রাস্তা দিয়ে একটু আউলে ধরলে কোনো ছোটো বাচ্চা হ্যাঁ বাড়ি নিয়ে টুলে ছা ফালাই যে কয় চাট ছোট্ট ট্যাংরার করে একটা বাচ্চা, এইবারে চাটাই খাওয়াই এমনি কান ধরাই তার উড়াই উড়াই ছাড়ি দেয়।
কে খারাপ ব্যবহার করে?
পানশাহীন নামে আমাদের এলাকায় সবাই চিনি। আর বর্তমানে হে বিএনপিতে ঢুকছে, আগে ছিল আওয়ামী লীগ, এখন হে বিএনপিতে ঢুকছে। হে খুব ক্ষমতাশীল এখন। আর আগেও আমাকেও পোলাপান দিয়ে মারতে নিছে, আর এখনও পোলাপান দিয়ে যেখানে রোডে আর যেখানে হে পোলাপান পিছু লই দেয়।
আগে আগেও একটা সে রাজনৈতিক দল করতো।
আগেও করতো, হে আগে ছিল আওয়ামী লীগ, হে আওয়ামী লীগ ছিল, আর এখন আবার বিএনপি সভাপতিত্বে ঢুকছে। আমরা আমরা কোনো আমরা নিরীহ, আমরা কোনো দলে নেই। বেশিরভাগই হে দর্শনের আমি দে হুমকি দেয়, ঘর দিয়ে টানিয়ে নামাই ইজ্জত নষ্ট করবে, এই সে কি সারা ওই এলাকাবাসী দেবে এমন।
কারে দিয়েছে এই হুমকিটা?
আমার দেশে আমার ঘর দুয়ার ঠেললে ঠেললে হ্যাঁ এক বোনাই গেছে, হ্যাঁ ছেলে আছে তিনজনে গেছে নামাইয়ে হ্যাঁ খাস বাংলা পয়সা ডাইরেক্ট সমস্ত মানুষ সিসি গ্রামবাসী।
তা আপনি আইনের কোনো আশ্রয় নিয়েছেন?
আমি আইনের আছে না, আমার বাসুরের আছে, আমার বাসুরের আছে, তাকে ধরে বলছি, তারা একটু তারা যাই বললে এই হে ভুল বল বুঝে আমার বাসুরেরও আছে, হ্যাঁ তাদের আমার বড় আছে।
হ্যাঁ, এর মানে এর অনলাইন
এরপর আমরা এই চেয়ারম্যানের কাছে জানাইছি, চেয়ারম্যান জানানোর পর সালিশ দিছে, ওর সালিশ মানে নেয় মনে হয় এভাবে পাঁচ ছয়বার ও নালিশ দেয় আর সালিশ সালিশেরা মানে তো সালিশই দেবো ও
আমরা নীরব অপমান, আমরা কেসে যাই ছেলে তারা কেসে যাই দিনে মানে থামাই রাখছি যে হ্যাঁ আল্লাহ বিচার করবেন। তার পঞ্চায়েতের দিকে কইছি, পঞ্চায়েত কলে কামরুলের দ্বারে যাও, কামরুলের দ্বারে গেছি, কামরুল কলে আমি যাব দেখমন দেখমতি। হ্যাঁ এই
কোনো বিচার আচার পাইনি আমরা,
এইটা থামাই গেল।
কামরুলও আয় না।
আমরা কোনো বিচার পাইনি, ও কোনো হইতে পায় না, সালিশিতে পায় না।
হ্যাঁ কামরুল না আনার পর এইবার লইছে, এবার তারপরে এবার ট্যাংরা মনির খুনাকে জানাইছি, হে কইলে আমি যেমন তার আইয়া জিগেছে, হে কোনো কথাবার্তা কিছু কয়টা না।
হেদারে জিজ্ঞান হে খালি দর্শন করে মাগে ঘন্টা নিয়ে নামাই।
স্যার, আমরা তো দেখছি হাঁস মারার যে ঘটনা, ভিডিওতে দেখেছি প্রায় চার পাঁচটা হাঁস মারা হয়েছে।
হ্যাঁ হাঁস মরছে, হাঁস কাঁচা না মারা না গেছে, হাঁস মরছে মনে হয় শতকরা নব্বই জন
ওটা মিথ্যে কথা, ওটা খালে ঔষধ দেওয়ার কারণে ওই এলাকার সমস্ত দুই খেলের মাঝের মানুষের সবার হাঁস মারা গেছে, সমস্ত গ্রামবাসী নাম আছে দশ বিশ জনের, সমস্ত
অসুখে মারা গেছে হাঁস, এলাকার অসুখে অনেক জায়গায় মারা গেছে হাঁস। অনেক শুনছি আমরা, এই জন্য
ওই আমার হাঁস মারা গেছে।
প্রত্যেকের দশটি আটটি হাঁস মারা গেছে।
আমাকে হয়রানি করে ওই আবিদুল লইয়ে
হ্যাঁ, সেই অভিযোগ মিথ্যে অভিযোগ আমাদের কাঁধে হইতেছে।
অনেক কিছু লইয়ে আবিদুল করে।
সকল গ্রামবাসী এই অভিযোগ শুনিয়া বাড়িয়েই কই গেছে আমার দশটা মরছে, কারণ হয়েছে খালে ঔষধ দেওয়া, ঔষধ দেওয়ার কারণে ওই খালে আজ যতগুলো
আমরা নামতাম না, আমরা নামছি ওর পিছনে আমাকে হয়রানি করে, এই
কোনো বিচার
হাঁস নামছে
কারণে আমরা নামছি।
নাই, কোনো ইট না,
ততগুলো হাঁস মারা গেছে, একটা হাঁসও সুস্থ রয় নাই।
আমরা হয়রানি করে এই জন্য নামছি। আমরা কিন্তু নামার কোনো আমার ভাইরা, আমার এই আমার স্ত্রী, এই এই সবাই মিলে মিলে আমার পাঁচজন আসামি দেয় আমাকে।
আমি তো বাড়িতে, আমার মা অসুস্থ, আমি সেইখানে থাকি। আমার মায় অসুস্থ, এই জায়গায় থাই, আমার বউ পোলা বাড়ি থাই।
কেউ পর্যন্ত অনেক কিছুই বলছে, এলাকার সবাইকে বলা যায়, কেউই মাথা দিতে, কেউ কোনো পায় না এখন পর্যন্ত, এখন পর্যন্ত কোনো কিছু ই পায় না।
ও অন্যহতভাবে তো বউ পোলারে এরকম জ্বালায়। আমারে দীর্ঘদিন আগে কইছে মহিলারে বিধবা মহিলারে মারিলে আমি পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো, ট্যাংরা বাজারে ওই কইছে।
আমাকে একটা দোষী প্রমাণই করবে, কোনো হাকিম নাই, কিছুই নাই।
আমি আমার মায় অসুস্থ হয়ে জায়গায় যাই, এখন আমার বউ পোলা লই গিয়ে এরকম মিথ্যে অভিযোগ দিয়া আমার বউরে পোলারে অত্যাচার করে। আমার সূক্ষ্ম বিচার চাই, আপনারা জিজ্ঞাইবেন এলাকায় মনে হয় বিশ থেকে চল্লিশ জনের হাঁস মরছে।
কিছুদিন আগে, প্রায় বছরখানেক আগে চোর আসছিল রাত্রেবেলা। আমি চিৎকার করছি, আমি একা ছিলাম ঘরে, আমার হাজবেন্ড ছিল না, আমার শাশুড়ি ছিল না, আমার একটা মেয়ে, তাও তার সাথে বেড়াতে গেছে। তারপর চোরের আওয়াজ পাই আমি চিৎকার নিছি, তারপর পাড়া প্রতিবেশী পরে তার সাথে তারাও আসে। এবার আমাদের ওখানে সুবরি, তাদের ওখানে সুবরি ভালাইনে ছিল, তারা জোরপূর্বক আমাকে বাড়িতেও সুবরি রাত্রেবেলা নিয়ে গেছে। এখন এইটা আমাদের এই চোরের কথা বাদ দিয়ে সে আমাদের উপরে অভিযোগ দিতেছে এবং আমাকে বাজে বাজে কথা বলে সে সবসময়, আমার বাচ্চা রাস্তায় উঠতে পারে না এরকম হামলা দিতেছে।
আমার মারবে।
এবং আমাদের পক্ষে যারা কথা বলবে তাদেরকেও বলতে আছে যে তোমরা যদি তাদের পক্ষে কথা বলো তাহলে এখানে থাকতে দিব না, ঘর বাড়ি আগুন ধরাই দেবে, আগুন জ্বালাই দেবে, পিটাইবে, এরকম হুমকি দিতেছে আমাদের।
শাহিনের বোন আমার মারতে আইছে সুপারি ফিরনি।
এইভাবে আমাকে অত্যাচার চালাই যাইতেছে। আমরা চাই নিরাপত্তা, নিরাপত্তাভাবে আমরা বাঁচতে চাই।